কি চুল কাটিছি রে, এ কোনো চুল কাটা হইলো?
আরে চুল একদিন দিন চুল এখনকারই তো ফ্যাশন এই রে, বুঝো না?
হ্যাঁ, তুই আমার কি শোনালি? ওরে বাবা, ওরে তুই আমার কি শোনালি? ওরে তুই আমার কি শোনালি? ছাড়, ওরে মাথা ঘুরিয়ে গেছে আমার। মেলা খাটনি হয়ে গেছে আজকে, জিরোইনি।
হ্যাঁ চলো।
চলো। এই পানির বোতলটা।
চাচা কি খবর?
এই যে খবর আর কি,
বাড়ি মাড়ি কিরাম চলতেছে?
আর কি চলবে, জিনিসপাতি যেভাবে দাম বাড়িয়েছে তাই সংসার চালানোই বড় কষ্ট হয়ে যাচ্ছে।
খ বাড়ি মাত্র 3-4 জন, খরচ কিরাম বাড়ে যাচ্ছে?
তো এসব বুঝবি নে, সংসার চালাতে হচ্ছে, বিয়ে মিয়ে কর তারপরে বুঝতে পারবি না। তোমার চাষি মরিয়ে যাওয়ার সময় কইলে যে ছেলে ফিলেগুলো একটু মানুষ করে নে, তাই এখানে পরের ক্ষেতে কাজ করি ওই দুটো স্যামড়ার জন্যে, যে একটু পড়াশুনো ভালো করবে ওরা, কিছু করে খাবে, এই জন্যে কষ্ট করি।
চাচা তোমার আমি তো মেলা কাজ করতে ধেয়েছি ছেলেপেলের জন্যে, যার পরে যে কি করতেছ তুমি?
আমার ছেলে ফেলে নিয়েই তো সব, ছেলে ফেলে কয়টা যদি মানুষ করে না আছিয়ে যেতে পারি তা আমার আর ইসি বাইচে থেকে পৃথিবীতে বাইচে থেকে লাভ নেই। আর নামাজের সময় হয়ে গেছে, আজানের আগে কাজ শেষ করে বাড়ি যাইতে হবে। চল ওইটুকুনি আসে ওইটুক করে চলে যাই।
চলো চাচা।
এ তোরা কোনে যাচ্ছিস? আমরা মক্তবে যাচ্ছি, তুই কি যাবি? চল। আমার তো প্রাইভেট আছে, আমার আব্বার কাছে শুনে আসি। তুই যা, তাহলে আমরা যাতে লাগি, তুই আয়। তুই ডাকছিল, আমি কি যাবো?
তোর প্রাইভেট আছে না?
আজকে একটু যাই,
না, তোর প্রাইভেটে যা।
আজকে একটু যাই।
হাট! আবার কয় আজকে একটু যাই, ছেলে ফেলে সব শয়তানের আটি হয়ে যাচ্ছে।
চাচা কি খবর?
এই যে স্যার বাপু খবর আর কি, বসে আছি, ভালোই লাগতেছে মনটা আজকে, খুশি খুশি লাগতেছে।
খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার কি?
বাবু আজকে আমার ছেলেটা এ প্লাস পেয়েছে।
ও ওই তোমার ওই ওই যে ছোট ছেলেটা, ওটা তো মেলা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ সারা জীবন আমি কষ্ট করেছি ওকে জন্য, যাক আজকে এ প্লাস পেয়েছে, আমার খুব ভালো লাগে।
আর শুধু তো মনে করো যে এসব লেখাপড়া শিখালে হবে না, তোমার তো পাশাপাশি ধর্মীয় জ্ঞান দরকার আছে, নৈতিক শিক্ষার দরকার আছে। নাহলেই একসময় তুমি দেখবা যে তোমার এরা দেখতেছে না। এসব শিক্ষা তো মনে করো যে দুনিয়ায় আছে শেষ, কিন্তু মরে যাওয়ার পরে তো দরকার আছে, তাই না?
ও সব শিক্ষা আমি ছেলে ফেলে পড়াইনি, তারপরে দিবানে পরে পরীক্ষায়
ওই সময় আর কয়দিন বাইসে থাকতে এখনই গুরুত্ব দাও, বুঝলে? এরপরে দেখবা যে ছেলে পিলে তোমার কথা শুনতেছে না, দেখবা যে অন্য লাইনে চলে গেছে। এখন বুঝবা না, পরে বুঝবা, তখন বুঝেও দেখবা যে আর কিছু করতে পারতেছ না। যাই হোক, তোমার ছেলে পিলে যা ভালো বোঝো করো।
হ্যাঁ আমি চাকরি বাকরি করার পরে মসজিদে পাঠাবানে ছেলে ফেলে।
আচ্ছা দেখো তাহলে, থাকো।
চাচা সাইজে গুজে কনে বেরোলে, কাজে যাবা না?
আজকে কাজে যাব না, আজকে মেলা একটা জরুরি কাজ আছে, ওই যে গামা যাইতে হবে।
কি এত কাজ তুমি, আমি দেখলাম না একবারও কাজ তোমার কামও দিতি, হ্যাঁ কি হইল?
আমার সাবালটা বিশ্ববিদ্যালয়তে চান্স পেয়েছে, তা আমার এখন আগেই দিয়ে আসতে হবে, বুঝেছ?
খুব খুশির খবর, তুমি দেরি না করে চলে যাও।
কাজে যা, আমি কালকে তো কাজে যাবা না, বুঝেছিস?
আচ্ছা।
বাজান কি এসব তুমি বোঝো না, দেরি হয়ে যাচ্ছে,
একটু একজনের সাথে দেখা হইলো তো, তা মনে কর একটু কথা কথি কথি তো দেরি হয়ে এই চলে যাবি তো, এই জন্য তোর জন্য আমি বাজারেতে কেনাকাটা করছিলাম মিষ্টি মিষ্টি।
হয়ে যাচ্ছে, তুমি বোঝো না এসব,
আরে তা কি হয়েছে, আজকেই তো চলে যাবি নাকি?
একটা ব্যাপার স্যাপার আছে না, বোঝো না।
কি চুল কাটিস রে, তুই কোনো চুল কাটা হইলো?
আরে আরে চুল একদিন দিন চুল এখনকারই তো ফ্যাশন এই রে, বোঝো না?
এসব শগুন মার্কা ছাট এখন এসব ফ্যাশন হয়েছে, আমাদের সময় এসব কিছু ছিল না, খালি সোজা কাটে ফেলে দিত একদম, কোনো জায়গায় এরকম বড় ছোট থাকতো।
আরে বোঝো না, এখন স্মার্ট বাংলাদেশ আসছে, এখন তো সব ফ্যাশন হবেই।
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি আসো না, আমার দেরি আছে, চলো দিন, তুমি তাড়াতাড়ি আসো।
গুছানো গাছানো হয়ে গেছে তোর?
হ্যাঁ চলো।
তা ভালো করে লেখাপড়া করবি, করে লেখাপড়া করবি, মানুষের মতো মানুষ হবি, ওই খারাপ মানুষের সাথে যেন কোনো সময় দল দিবি না।
আচ্ছা বাপ, তোমার এসব নিয়ে টেনশন করার দরকার নেই। আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি।
দিন স্যামড়াটা গেল, কথা মতো হয় না, দে একটু ফোন দিয়ে দেখি, খোঁজ খবর নিই।
তোর কিডা ফোন দিচ্ছে রে? ও আব্বা, ধর কাটিয়ে দি, অসময় ঝামেলা করে।
ফোন কাটিয়ে দিচ্ছে, দে আর একবার ফোন দিয়ে দেখি।
তোর কিডা ফোন দিচ্ছে রে? দে দৌড়ি দেই। হ্যালো আব্বা, হ্যাঁ কও।
মানে কি খবর তোর? ভালো আছিস? ফোন টোন তো ধরিস না, ফোন টোন দিলি।
কি কি আমার বাড়ি আসতে ভালো লাগে না, এই নিয়ে আসি, ভালো আছি আমার বাড়ি আসতে।
শুধু টাকা পয়সার দরকার হলে তুই খালি ফোন this, এমনি তো বাড়ি আসিস নি।
আচ্ছা, আমি ব্যস্ত আছি, আমি পরে কথা কব না। আচ্ছা রাখো।
না কাটিয়ে দিলে ফোনটা।
চাচা তোমার সাবালের কি খবর?
ও বাপু, আজকে সেই 5-6 মাস ধরে গেছে পড়াশুনো করতে, এখনো পর্যন্ত খোঁজ খবর নেই না সেরকম। ফোন দিলি শুধু ব্যস্ত ব্যস্ত করে, আছে মনে হয় লেখাপড়ায় ব্যস্ত।
হতেই পারে, পড়ালেখা করতে গেছে, টেনশন করে না আর।
হ্যাঁ টেনশন আর কি করবো, ওই রকমই থাকি যে টেনশন না করে সাবাল তো আমারই।
টাকা পয়সা নেই কাছে, সামনে 14ই ফেব্রুয়ারি, গার্লফ্রেন্ড তো পাগল করে দেবে না আমারে। কালকে আব্বার কাছে টাকা চাইতে হবে আমার, নাহলে হবে না, বুঝতে পারিস।